কমিটিতে আছে কানাইচন্দ্র মণ্ডল, মোহাম্মদ আলী এবং আমাদের আছে বাইরন বিশ্বাস বাইরন বিশ্বাস, আশিস মার্জিত এবং কমিটিতে আছে দেবাশিস ব্যানার্জি, আমাদের যে ভোটে দাঁড়িয়েছিলেন, কন্টেস্ট করেছেন, উনি আছেন। এবং আমাদের আছে কামাল হোসেন, আমাদের যুব প্রেসিডেন্ট, এবং আমিনুল ইসলাম, ডিস্ট্রিক্ট আইএনটিটিইউসি প্রেসিডেন্ট, হালিমা খাতুন আমাদের মহিলা নেত্রী, এবং আমাদের আছে স্নেহাশিস চ্যাটার্জি, টিএমসি ছাত্র পরিষদ, রুবিয়া সুলতানা জেলা সভাধিপতি আমাদের কমিটিতে আছে, এবং আছে আমাদের আতিবুর রহমান, জেডপি মেম্বার এবং ভাইস সভাধিপতি, এবং আমাদের আছে সোরাব চাচা, এমএলএ, এক্স এমএলএ, বর্ষিয়ান লোক, আমাদের সবারই অভিভাবক বলতে পারেন, উনি আমাদের কমিটিতে আছেন। এবং আছেন আপনা আপনাদের আ- আমিনুল হক, স্টেট ভাইস প্রেসিডেন্ট, না, মইনুল হক, স্টেট ভাইস প্রেসিডেন্ট মইনুল হক আছেন। এবং আছেন আমাদের অভিজিৎ মুখার্জি, এক্স এমপি, জঙ্গিপুর ছিলেন, রাষ্ট্রপতির ছেলে, প্রণববাবুর ছেলে, আমরা শ্রদ্ধেয় ব্যক্তি আমাদের, তার ছেলে আছে। এবং আছে আমাদের মফিজুল ইসলাম, আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, উনি আমাদের এই কমিটিতে আছেন। এবং আছে কর্ণ মাঝি, যে এসটি সেলের সভাপতি, এবং আমাদের আছে শামসুল হোদা, এক্স ব্লক সভাপতি, এবং আছে আমাদের মাহতাব শেখ, কিষান ক্ষেত মজুরের আছে। সকল সকলে আমাদের এই কমিটি এই কমিটি ঘোষণা আজকে হলো। আমরা চাইব সকল মিলে নিজের নিষ্ঠা সহজে কাজ করে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নাম জেনে উজ্জ্বল হয়, সে আমরা চেষ্টা করব। আমি এই জেলার চেয়ারম্যান হিসেবে ঘোষণা করলাম। আমি আমি চাইব সকলকে যে এগিয়ে আসুক এবং মানুষের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ক্যান্ডিডেটকে বিপুল পরিমাণে আমাকে জিতেতে হবে। এবং আমরা সব মিডিয়া ভাইকে বলবো, আমরা কীভাবে কাজ করেছি আপনারা দেখতে পেয়েছেন, কাজের নিরিখে আমরা ভোট চাই। আমরা চাইব আমাদের ক্যান্ডিডেট খলিল সাহেব ঘোষণা করেছে, আমাদের ক্যান্ডিডেট বড় কথা নয়, মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে আমাদের ভোট। আমরা চাইব মাননীয় মুখ্যমন্ত্রীকে যেন সকল মানুষ সেই তার কাজের ফল দেয়। আমরা ভোট এসেছে, সকলকে আমরা আবেদন করব যে খলিল সাহেবকে ভোট দিয়ে আপনারা বিপুল পরিমাণে জিতান। আমরা সকলেই মিলে আমাদের আগামী দিনে উন্নয়নকে অব্যাহত রাখতে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করেছে আপনারা দেখেছেন, লক্ষ্মী ভাণ্ডার করেছেন, স্বাস্থ্যসাথী করেছে, বিভিন্ন কাজ করেছে, আমরা রাস্তাঘাট প্রচুর উন্নয়ন করেছে, ফায়ার ব্রিগেড হয়েছে, বাস স্ট্যান্ড হয়েছে এবং ফুলতলা জম্মরপুর ফোর লাইন হচ্ছে এবং মানুষের উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখতে আপনারা আমাদের খলিলুর সাহেবকে জিতাবেন, এই আশা ভরসা রাখছি। মিডিয়া ভাইদেরকে অনুরোধ, আপনারা জানেন কীভাবে কাজ আমরা করি, সেই কাজের জন্য আপনারা সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।